আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন Biswa Bangla Krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি টবে বেগুন চাষ করতে চান তাহলে এই ভিডিওটি আপনারই জন্য, কারণ এই ভিডিওতে দেখানো হয়েছে টব নির্বাচন, মাটি তৈরির পদ্ধতি, চারা রোপণ এবং কিভাবে পরিচর্যা করলে প্রচুর পরিমাণে বেগুন ফলানো যাবে সে সম্পর্কে বিস্তারিত। এজন্য আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি Biswa Bangla Krishi চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমি হাইব্রিড জাতের সাদা বেগুনের চারা রোপণ করব এবং এই চারাটি আমি ছয় ইঞ্চি টবে রোপণ করেছিলাম ইতিমধ্যে। এই গাছে ফল ধরে গেছে। এই গাছটিকে আমি বড় টবে শিফট করব এবং আপনারা চারা গাছ রোপণ করতে পারেন ঠিক একই পদ্ধতি অনুসরণ করে। এবং দেখুন এটাতে বাম্পার ফলন আসতে শুরু করেছে। যদি এটাতে বড় কন্টেইনার বা টব দেওয়া হয় তাহলে প্রচুর পরিমাণে ফলন এই গাছটি থেকে পাবো। সুপ্রিয় দর্শক, এখানে আমি মাটি ব্যবহার করেছি। এই মাটিতে আমি পঞ্চাশ শতাংশ পুরনো গোবর সার এবং পঞ্চাশ শতাংশ মাটি, এই দুটি উপাদান ব্যবহার করেছি। খুব ভালোভাবে মিশিয়ে আমি তিরিশ লিটারের একটা কন্টেইনারে মাটিটাকে ভরাট করে নিয়েছি। সুপ্রিয় দর্শক, মাটিটা খুবই ঝুরঝুরে এবং এটাতে গাছ রোপণ করলে আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন। যে কোনো সবজির চারা আপনারা রোপণ করবেন পঞ্চাশ শতাংশ জৈব সার এবং পঞ্চাশ শতাংশ মাটি। এরপরে আমি কন্টেনারের মধ্যবর্তী একটা গর্ত করে নিচ্ছি এবং এখানে চারাটিকে রোপণ করে দেব। প্রথমে আমি ছয় ইঞ্চি পাত্র থেকে চারাটিকে উঠিয়ে নিয়েছি। এবার আমি গর্তের মধ্য দিয়ে জাস্ট মাটি ভরাট করে দেব। আপনারা চারা রোপণের ক্ষেত্রে ঠিক একই পদ্ধতি অবলম্বন করবেন। এই পদ্ধতিতে আপনারা চারা রোপণ করবেন এবং একটু চেপে চেপে চারাটিকে বসিয়ে দিতে হবে, না হলে চারাটিতে পানি প্রয়োগ করলে চারাটি শুয়ে পড়বে। এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এরপর এই গাছে পানি প্রয়োগ করতে হবে। আমি এই গাছে পানি প্রয়োগ করে দেব। প্রথম অবস্থাতে একটু বেশি পানি প্রয়োগ করতে হবে, তাহলে গাছটি খুব ভালোভাবে এই টবের মাটির সাথে মানিয়ে নিতে পারবে। সুপ্রিয় দর্শক, আপনারা বেগুন, টমেটো, মরিচ এ জাতীয় বড় বড় গাছের ক্ষেত্রে মিনিমাম কুড়ি লিটার পাত্র ব্যবহার করবেন। সেটাতে যদি আপনারা চারা রোপণ করেন গাছের গ্রোথটা খুবই ভালো হবে এবং প্রচুর পরিমাণে ফলন আপনারা পাবেন। গাছ তৈরির প্রধান সিক্রেট হচ্ছে একটু বড় মাপের পাত্র নিতে হবে।
অর্থাৎ গাছের সাইজ বা টেক্সচার অনুযায়ী পাত্র নিতে হবে। কিছুদিন পর গাছটি গ্রোথ নিতে শুরু করেছে এবং এটাতে ইতিমধ্যে ফল ছিল এবং নতুন করে আরও অনেক ফল হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই গাছে প্রচুর পরিমাণে ফলন হবে এবং এক একটা বোটাতে তিনটে থেকে চারটে হবে, কারণ এইটা হাইব্রিড জাত এবং এ ধরনের গাছ আপনারা ছাদ বাগানে রোপণ করার চেষ্টা করবেন। যদি দুটো থেকে তিনটে গাছ থাকে তাহলেই আপনার ফ্যামিলির চাহিদা পূরণ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, কিছুদিন পর গাছটি দেখুন প্রচুর পরিমাণে বড় হতে শুরু করেছে। এই গাছটা কিছুদিনের মধ্যে আরও বড় হয়ে যাবে আর এটাতে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যাবে। দেখুন গাছটি অনেকটাই বড় হয়ে গেছে আর এটাতে আমি প্রচুর পরিমাণে ফলনের আশা করছি এবং এভাবেই আপনারা গাছ তৈরি করতে পারবেন জৈব পদ্ধতিতে। এটাতে কোনো ধরনের রাসায়নিক কীটনাশক প্রয়োগ করার প্রয়োজন নেই। রোগ এবং পোকা দমন করতে হলে আপনারা সপ্তাহে অন্তত একবার নিম কীটনাশক প্রয়োগ করবেন, তাহলে রোগ পোকার আক্রমণ হবে না। এবং গাছের খুব ভালো গ্রোথের জন্য আপনারা সবজি পচিয়ে সেই পানিটা প্রয়োগ করবেন এবং সরিষার খোল পচিয়ে সেই পানিটা প্রয়োগ করবেন। কিভাবে আপনারা এই উপাদানগুলি ব্যবহার করবেন সে সম্পর্কে ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন এবং চ্যানেলটি ভিজিট করেও আপনারা দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই পদ্ধতিতেই আপনারা বেগুনের চারা রোপণ করে দিন আর রোপণ করলে ফলনটা আপনারা নিজ চোখেই দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর biswa bangla krishi চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। সুপ্রিয় দর্শক, আপনার মূল্যবান সময় নিয়ে ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.